Hello guys, welcome to my channel. Guys, আমার স্ক্রিনটার দিকে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাচ্ছেন পবিত্র মাহে রমজান উপলক্ষে একটি সুন্দর পোস্টার ডিজাইন নিয়ে চলে আসলাম। তো গাইস, আজকের এই ভিডিওতে দেখাবো আপনিও কিভাবে আমার মতো করে ফটো, নাম, পদবি দিয়ে ঠিক একইভাবে পোস্টারটি তৈরি করতে পারবেন। তো সেই সম্পূর্ণ প্রসেসটি আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তাই এই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনিও আমার মতো করে তৈরি করতে পারবেন। তো সর্বপ্রথমে যে কাজটি হবে, একটি PLP ফাইলের প্রয়োজন হবে। এই PLP ফাইলের লিংক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন। লিংকে ক্লিক করবেন, ক্লিক করে PLP ফাইলটিকে ডাউনলোড করে নেবেন। আর এই PLP ফাইলটিকে ডাউনলোড করার জন্য মাত্র 4 সংখ্যার পাসওয়ার্ড চাইবে। এই পাসওয়ার্ড সম্পূর্ণ ভিডিও জুড়ে দেওয়া আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করে ফাইলটি ডাউনলোড করবেন। তারপরে এই ফাইলটিকে কাস্টমাইজ করার জন্য PixelLab অ্যাপসের প্রয়োজন হবে। এই অ্যাপসটি প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন।
তো অ্যাপসটি ওপেন করার পর এরকম একটা পেজ চলে আসবে। আপনি এখান থেকে উপরে 3 ডট এটার উপরে ক্লিক করবেন, তারপর নিচের দিকে ওপেন ডট PLP file এই অপশনটির উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে উপরে ডট PLP তে ক্লিক করবেন। তাহলে আপনার ডাউনলোড ফোল্ডারে এইমাত্র যে PLP ফাইলটি ডাউনলোড করেছেন সেটি দেখতে পাবেন। এখান থেকে PLP ফাইলটির উপরে ক্লিক করবেন, তারপর ওপেন এন্ড অ্যাড এই অপশনটার উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে কনফার্মেশন চাইবে, আপনি এখান থেকে ওকেতে ক্লিক করবেন। এবার আপনি আপনার ফোনের ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন ডিজাইনটি চলে আসছে। তো একইভাবে আপনার ডিজাইনটি চলে আসবে। এখান থেকে সর্বপ্রথম যে কাজটি করবেন, এই ফটোটি চেঞ্জ করে নিয়ে আপনি আপনার পছন্দ মতো একটি ফটো দিবেন। তো সেই জন্য ফটোটির উপরে একটি ক্লিক করবেন, তারপর নিচের দিকে মাঝখানের অপশনটিতে ক্লিক করবেন, তারপরে রিসিলেক্টে ক্লিক করবেন। রিসিলেক্টে ক্লিক করলে আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি আপনার পছন্দ মতো একটি ফটো সিলেক্ট করে দেবেন। তবে ফটোটি সিলেক্ট করার আগে অবশ্যই ফটোটির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নেবেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো ফটোটি এখানে চলে আসলে ফটোটিকে এখান থেকে এভাবে ছোট বড় করে দিয়ে ফটোটিকে এনে এখানটাতে এভাবে বসিয়ে দিবেন। আপনার পছন্দ মতো ছোট বড় করে নিতে পারবেন। তারপর এখান থেকে সুমন আহমেদ রাজীব নামটি চেঞ্জ করে নিয়ে আপনি আপনার পছন্দ মতো একটি নাম দিবেন। সেজন্য এই নামটির উপরে ক্লিক করবেন, তারপর নিচের দিকে এই অপশনে ক্লিক করবেন, তারপর এডিট এটাতে ক্লিক করবেন। এখান থেকে আমার নামটিকে ডিলিট করে দিয়ে আপনি আপনার পছন্দ মতো একটি নাম দিবেন, তারপর ওকেতে ক্লিক করবেন। তো এখানে আপনার দেওয়া নামটি বসে যাবে। তো একইভাবে আপনি এখান থেকে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর এই নামটি লেখাটি চেঞ্জ করে নিয়ে আপনি আপনার পদবিটি দিয়ে দিতে পারবেন। তো একইভাবে আপনি চাইলে এই লেখাগুলোকে এখান থেকে চেঞ্জ করতে পারেন। তো আমি মনে করি চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। যদিও চেঞ্জ করতে চান তাহলে এই লেয়ার আইকনে ক্লিক করবেন। তাহলে এখানে প্রতিটি লেয়ার কিন্তু আমি ভিন্ন ভিন্ন ভাবে দিয়ে দিয়েছি। প্রতিটি লেয়ারই আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো সম্পূর্ণ ডিজাইনটি আপনার মতো করে কাস্টমাইজ করা হয়ে গেলে সর্বশেষ এই পোস্টারটি আপনার গ্যালারিতে সেভ করার জন্য এখান থেকে উপরে শেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে কাস্টম এই অপশনটির উপরে ক্লিক করবেন, তারপর এখান থেকে আলট্রা বা ভেরি হাই সিলেক্ট করবেন, তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করবেন। তাহলে এই পোস্টারটি আপনার গ্যালারিতে HD কোয়ালিটিতে সেভ হয়ে যাবে।
তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওতে বুঝতে কোনো প্রকার অসুবিধা হলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নিত্য নতুন নতুন ডিজাইনিং এবং টেক রিলেটেড ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।